দর্শক দেখুন, অভিষেকের নাম করে 5 লাখ চেয়ে পুর প্রধানকে হুমকি, গ্রেপ্তার 3, নাম জড়ালো বিজেপি বিধায়কের। পুলিশ সূত্রে খবর, ধৃতদের নাম জুনায়েদুল হক চৌধুরী, শুভদীপ মালিক এবং শেখ তসলিম, তিনজনই হুগলির বাসিন্দা। বৃহস্পতিবার তাদের এমএলএ হোস্টেল থেকে গ্রেপ্তার করা হয়েছে। অভিষেকের নামে 5 লাখ চাওয়া ধৃতেরা এমএলএ হোস্টেলে ছিলেন, রিপোর্ট তলব করলেন স্পিকার। পুলিশ সূত্রে খবর মিলেছিল, ধৃত তিনজন এমএলএ হোস্টেলের যে ঘরে ছিলেন সেই ঘরটি কোচবিহার দক্ষিণের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জনের নামে বুক করা ছিল। এই হচ্ছে ব্যাপার। এখন এটা কতটা বিশ্বাসযোগ্য সেটাই হচ্ছে প্রশ্নের। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি কেন বলছি যে কতটা বিশ্বাসযোগ্য, আগে যে গল্পটা বলা হচ্ছে খবরে আমি সেটা বলি, খানিকটা পড়ে শোনাই। পুলিশ সূত্রে খবর, আচ্ছা ওটা তো বললাম, এমএলএ হোস্টেল থেকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনাচক্রে এমএলএ হোস্টেলের যে ঘরে তারা ছিলেন সেই ঘরটা, আচ্ছা ওটা তো বললাম, বুক করা হয়েছিল। আচ্ছা, নিখিলের দাবি, মানে ওই এমএলএ নিখিল রঞ্জন, যে এমএলএর কথা বলা হচ্ছে, তার বক্তব্য, হোস্টেলের ঘর বুক করতে হয় বিধায়কের লেটার হেডে, আমি এরকম কাউকে কোনো লেটার হেড দিইনি। হোস্টেলের ঘর কিভাবে বুক হলো সেটা হোস্টেল সুপার বলতে পারবেন, এটা আমার বিরুদ্ধে একটা চক্রান্ত। তৃণমূল তো নিজেই তোলাবাজি করে, আমার বিরুদ্ধে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তদন্তকারীদের সূত্রে জানা গেছে, অভিষেকের নাম করে তোলা চেয়ে ফোন গিয়েছিল পূর্ব বর্ধমানের কালনার পুরপ্রধান আনন্দ দত্তের কাছে। আনন্দ দত্ত, তার সম্পর্কে আপনারা অনেক কিছু জানেন। অভিযোগ, কিছু ভুয়ো নথি দেখিয়ে তার কাছ থেকে ধাপে ধাপে টাকা চাওয়া হয়। পুরপ্রধান থানায় প্রতারণার অভিযোগ দায়ের করতেই তদন্তের নামে পুলিশ, সেই মতো ফাঁদও পাতা হয়। বৃহস্পতিবার এমএলএ হোস্টেলে অভিযুক্তদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন পুরপ্রধান, সঙ্গে ছিলেন শেক্সপিয়ার সরণি থানার পুলিশ আধিকারিকেরাও। এরপর এমএলএ হোস্টেল থেকেই তিনজনকে পাকড়াও করে পুলিশ। পূর্ব বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি তথা কাটোয়া বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় এ প্রসঙ্গে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তর থেকে ফোন করছি বলে চেয়ারম্যান আনন্দ দত্তকে ফোন করা হয়েছিল, টাকা চাওয়া হয়েছিল ওর কাছে। আমাকে এই ঘটনার জন্য, এই ঘটনা জানানোর পরেই আমি যেতে বারণ করেছিলাম, তা সত্ত্বেও আনন্দ দত্ত গিয়েছিলেন, তবে পুলিশকে জানিয়ে গিয়েছিলেন। এরপর পুলিশই অভিযুক্তদের হাতে নাতে ধরে ফেলেছে।
গল্পটা কেমন কেমন লাগছে না দর্শক? অভিষেকের নাম করে টাকা চাওয়া হয়েছে এবং ওই আনন্দ দত্ত উনি দেখা করতে গেছেন, মানে টাকা দেবো বা কথা হবে, দেখা করতে গেছেন, কিন্তু ফাঁদ পেতে নিয়ে গেছেন, পুলিশকে সঙ্গে নিয়ে গেছেন। এমএলএ হোস্টেলে ওনারা সব বসেছিলেন, আবার যে রুমটা বিজেপি এমএলএ বুক করে দিয়েছিলেন তার নামে বুক, এবং সেখানে পুলিশ গিয়ে ধরে নিয়ে চলে এলেন। দারুণ গল্প কিন্তু দর্শক, কিন্তু বিশ্বাসযোগ্য কি আপনাদের কি মনে হয়? হ্যাঁ, এত সহজ। এই যে যাদের নাম বলা হচ্ছে, যাদেরকে ধরা হয়েছে, বা এই যে এমএলএ এর কথা উঠে আসছে এখানে, এত সহজ যে অভিষেকের নাম করে কারো কাছ থেকে টাকা চাইবেন, এত সহজ। মানে এদের ঘাড়ে কটা মাথা আছে যে অভিষেকের নাম করে টাকা চাইছি, মানে অভিষেকের নাম করে টাকা চাওয়া হচ্ছে, এ তো প্রকাশ্যে তো আসবেই যে কোনো সময়, তো তারপর কি হতে পারে তার কোনো ধারণা নেই। অভিষেকের নাম করে টাকা চেয়ে ফেলেছেন তারা। হ্যাঁ, আমি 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 দর্শক, আমার না খুব একটা বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না। আমি সেই জন্যই কথাগুলো বলছি যে অভিষেক এখন যে প্রোফাইলে আছেন তার নাম করে টাকা তোলার সাহসটা কার হবে বলুন তো? আবার কি ফোন করে না কি বলা হয়েছে? ফোন করে তো নাকি? ফোন করে টাকা চাওয়ার কথা দেখছিলাম নাকি? আনন্দ দত্ত কি বললাম, কি বুঝলাম আনন্দ দত্তর কাছে, হ্যাঁ, অভিষেকের নাম করে তোলা চেয়ে ফোন গিয়েছিল পূর্ব বর্ধমানের কালনার পুরপ্রধান আনন্দ দত্তের কাছে। পাগল টাগল সব লোক কি পাগল টাগল? ফোন করেছিলেন? ফোন মানে তো এখন রেকর্ড হয়, আর হোয়াটসঅ্যাপেও রেকর্ড করা যায়, অনেক অনেক কৌশল আছে। সব পাগল টাগল অভিষেকের নাম করে টাকা চেয়েছেন। মানে আমার না এই গল্পটা কেমন লাগছে, কেমন লাগছে? অভিষেকের নাম করে তোলাবাজি হচ্ছে, টাকা চাওয়া হচ্ছে, যেটা অভিষেক জানেন না, এবং সেটা ফোন করে পুরপ্রধানের কাছে টাকা পয়সা চাওয়া হয়েছে, পুরপ্রধান থানাতে জানালেন অমক তমক করে। এই যে গল্পটা দর্শক যে বলা হচ্ছে, এটা এটা ধাপে ধাপে টাকা চাওয়া হয়। কিসের জন্য টাকা চেয়েছেন, কি জন্য টাকা দেবেন উনি? আমার দর্শক মনে হচ্ছে না। এবং বিজেপির এমএলএ নামটা জড়ানো হচ্ছে, এর পেছনে কি যে ব্যাপার আছে এটাও কিন্তু প্রশ্নের, এটাও প্রশ্নের। উনি বলছেন যে ঘর বুক করতে গেলে লেটার হেড লাগে, আমি তো এরকম কোনো লেটার হেড দিইনি। তিনজন এবং ওখানেই বসেছিলেন, একবারে ধরে নিয়ে চলে এলো পুলিশ, যেটা আমি রিপোর্টে দেখতে পাচ্ছি। গল্পটা বিশ্বাসযোগ্য লাগছে দর্শক আপনাদের? এবং দেখবেন এর মধ্যে আরো কয়েকটা গল্প এরকম এসছে, অভিষেকের নাম করে তোলাবাজি, একজন কোন নেতার কথা শুনছিলাম অভিষেকের নাম করে তোলাবাজি বলে তাকে বহিষ্কার নাকি সাসপেন্ড কি একটা হয়েছিল না, আবার তাকে গ্রেপ্তার নাকি একটা হলো। তার আগে আবার ওই একবার শুনেছিলাম কে ও এক ওএসডি অভিষেকের নাম করে টাকা তুলছেন। এই বারবার অভিষেকের নাম করে টাকা, অভিষেকের নাম করে টাকা তোলা এবং সেগুলো গ্রেপ্তার করানো, সাসপেন্ড করানো, আমার দর্শক আমার না অন্য কোনো একটা বিষয় মাথাতে খেলছে যে এটাও কোনো একটা প্ল্যান হচ্ছে না তো অভিষেকের বা তার লোকজনদের তরফ থেকে। আমার না কোথাও একটা মানে হঠাৎ করে অভিষেকের নামে তোলাবাজি নিয়ে এত ধরপাকড়, এত কিছু, এত এরকম সব ব্যাপার স্যাপার, এগুলো প্রথমত অভিষেকের নাম করে কার এত সাহস আছে বলুন তো? অভিষেক জানবেন না তার নামে টাকা উঠে যাবে, কার সাহস আছে? পাগল টাগল নাকি? অন্য কারো নাম করে তুললে ঠিক আছে, অভিষেকের নাম করে টাকা তুলবেন কে? যে অভিষেক জানবেন না, এটা হতে পারে কখনো? আমার তো একেবারে বিশ্বাসযোগ্য লাগছে না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এখন এইগুলো এরকম খবরের আকারে আসছে, পুলিশ ধরপাকড় করছে, এইসব, এইগুলোর কি, এর পেছনে অন্য কোনো ব্যাপার আছে কি? এই প্রশ্ন দর্শক মনে ঘুরপাক খাচ্ছে। এবার হয়তো বলবেন কি প্রশ্ন, কি প্রশ্ন বলতে দর্শক আপনারা দেখছেন কদিন ধরে খুব খবর হচ্ছে ইডির চার্জশিট, ইডির চার্জশিট নিয়ে খুব খবর হচ্ছে এবং সেখানে অভিষেকের যে কোম্পানি, সেই কোম্পানির নাম কিন্তু খুব উঠে আসছে। যেমন দেখবেন এটা একটা খবর আপনারা দেখেছিলেন, আমিও করেছিলাম, যে ব্যবসার অস্তিত্ব কাগজে, ব্যবসার অস্তিত্ব কাগজে, বাস্তবে নেই, তার বিনিময়ে লিপস অ্যান্ড বাউন্ডসকে কোটি টাকা চার সংস্থার দাবি ইডি চার্জশিটে। মানে কি কেটলির ব্যবসা, চশমার ব্যবসা বলা হয়েছে, আদতে তার কোনো ব্যবসায় নেই, ওইসব জিনিসপত্রের কোনো লেনদেনই হয়নি, টাকা ঢুকে গেছে কোম্পানিতে। এবং আরো সব দেখবেন না, সব টাকা তোলা হয়েছে, তোলাবাজি সব খবর টবর আসছে। আমি শুধু ভাবছি, এখন অভিষেক তো অনেক কথা বলেছিলেন, আমার নামে সামান্য কিছু যদি দেখতে পান কোনো ইডি সিবিআই লাগবে না, ফাঁসির মঞ্চে আমি নিজেই ঝুলে পড়বো বলেছিলেন না? এখন যা সব সামনে আসছে, দর্শক আপনাদের মনে আছে তো ওই বক্তব্যটা? আজকে আরেকবার আপনাদেরকে শোনাবো, এই রেকর্ড করা বক্তব্য শোনাই আর আজকে, তারপর আমি আমার মনে যে প্রশ্ন আসছে আমি সেই ব্যাখ্যাতে আসবো। অভিষেক ব্যানার্জি 29/3/2023 শহীদ মিনার চত্বরে কি বলেছিলেন ওনার বিষয়ে তদন্ত বা দুর্নীতির ব্যাপারটা নিয়ে, আরো একবার শুনুন। অনেকবার আপনারা শুনেছেন, আর আজকে আরো একবার শুনুন, তারপর আমি বলবো যে আমার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আগে শুনুন।
আমি তো 3 বছর আগে যা বলেছিলাম আজও তাই বলছি। যবে থেকে সারদা হয়েছিল আক্রমণ ছিল আমার দিকে। এই মদন মিত্র বসে আছে, কুণাল ঘোষ দীর্ঘদিন কাস্টাডিতে ছিল। কি বলেছে জানেন এদেরকে? বলেছে অভিষেকের নাম নাও ছেড়ে দেবো। কি বলেছিল না?
সারদা থেকে শুরু করে নারদা, তারপর হলো গরু, কয়লা, এসএসসি। আমি যত ইনভেস্টিগেশন সিবিআই এর চলছে, আমি বুক ঠুকে বলে যাচ্ছি, সবার জন্য আইন আলাদা হলেও আমার জন্য আলাদা রাখার দরকার নেই। সবাই যদি দুর্নীতিতে কোনোভাবে যুক্ত থাকে তার বিরুদ্ধে ইডি সিবিআই লাগিয়ে দেওয়া হোক। আর বর্তমানে যত কেন্দ্র তদন্তকারী সংস্থা তদন্ত করছে, ইডি হোক বা সিবিআই, আমার যদি কোথাও যোগসাযোগ থাকে এবং প্রমাণ করতে পারে যে আমি যুক্ত, আমার পিছনে ইডি সিবিআই লাগাতে হবে না। সে সারদা হোক, নারদা হোক, টেট হোক, এসএসসি হোক, কয়লা হোক, গরু হোক, এই শহীদ মিনারের মঞ্চে আমি মৃত্যুবরণ করব, ফাঁসির মঞ্চে উঠে কথা দিয়ে গেলাম।
উনি কথা দিয়ে এসেছিলেন 29/3/2023-এ, কিন্তু এখন তো এইসব খবর সামনে আসছে। এখন তো এইসব খবর সামনে আসছে যে ব্যবসায়ী নেই, মানে কাগজে বলা হচ্ছে ব্যবসায়ী, যে এই যে ইডির চার্জশিটের একটা অংশ, সেখানে দেখা যাচ্ছে যে সব টাকা ঢুকে গেছে, কোনো লেনদেন হয়নি ব্যবসার, টাকা ঢুকে গেছে। তো এখানে তো প্রমাণ মানে চার্জশিট অনুযায়ী তো সামনে তো চলে এসছে। উনি তো বলেছিলেন যে ইডি সিবিআই লাগবে না, শুধু একটু, আমি জানি না এটা কথার কোনো মানে হয় না, ইডি সিবিআই ছাড়া কোথায় তদন্ত হবে আর কি করে তার প্রমাণ হবে। তো যাই হোক, তো যেসব চার্জশিটের নাম চলে এসছে, কোম্পানির নাম চলে এসছে, উনি তো কোম্পানির লোক, তো পরিষ্কার। এটা তো মানে মানে এ হয়ে যাচ্ছে না, এটা তো মানে পরিষ্কার তো হয়ে যাচ্ছে। এবং উনি কথা দিয়ে এসেছিলেন ঝুলে পড়বেন। আমার যেটা বলার দর্শক, যেহেতু উনি বলেছিলেন, অনেক ফুটানি করেছিলেন প্রকাশ্যে, এটা বলেননি যে যতক্ষণ না প্রমাণ হচ্ছে, বলেছিলেন যে এরকম সামান্য কিছু পেলি, সামান্য কিছু মানেই তো যথেষ্ট, মানে চার্জশিট হচ্ছে, প্রপার্টি সিজ করা হয়েছে, টাকা পয়সা সিজ হচ্ছে, সব তো দেখতে পাচ্ছি আমরা, আবার কি সামান্য প্রমাণ লাগবে? আপনি তো বলেননি যতক্ষণ আমি কোর্টে দোষী সাব্যস্ত হচ্ছি ততক্ষণ আমি করবো, বা কোর্টে দোষী সাব্যস্ত হলে আমি এই করবো সেই করবো। আপনি তো তার আগেই বলেছিলেন সামান্য কিছু, সামান্য কিছু লিঙ্ক পেলে, এ পেলে, সেই পেলে। তো যখন এত লিঙ্ক টিঙ্ক আমি দেখতে পাচ্ছি, এবার তাহলে কি করবেন, এই প্রশ্ন এখন উঠছে দর্শক। আমার যেটা বক্তব্য, যেহেতু এখন তোলাবাজির নানান সব বিষয় সামনে এসে গেছে চার্জশিট অনুযায়ী, এবং উনি যেহেতু একটা সময় ফুটানি করে বেরিয়েছেন, এখন কি নতুন কোনো যুক্তি খোঁজার চেষ্টা করছেন? নিজে যেহেতু বলেছেন এই করবো সেই করব, এবার এখন চার্জশিটের নাম চলে এসছে, পরে পরে সব খবর সামনে চলে এসছে, প্রপার্টি সিজ হচ্ছে ইত্যাদি, এবং তোলাবাজির এই যে কাগজে কলমে কোম্পানি, অথচ টাকা ঢুকে গেছে, মালপত্র লেনদেন হয়নি, তার মানে এটা তোলাবাজি তো, তার মানে এটা তো তোলাবাজি। এবার কি তাহলে তোলাবাজির বিষয়টা এস্টাবলিশ করার জন্য যে আমি জানি না আমার নামে তোলাবাজি হয়েছে, আমি জানি না কোম্পানি তো আমার নামে কে কোত্থেকে কি করে ফেলেছেন, আমি জানি না অমুক, মানে আমি জানি না অন্যজন আমার নাম করে করেছেন, আমার কোম্পানির নাম করে করেছেন, এবার কি ওই বলার রাস্তাটা তৈরি করছেন এইসব গল্প ফেঁদে? এই যে এত অ্যারেস্ট ট্যারেস্ট বলা হচ্ছে, নতুন করে প্রায় দিনই শুনছি নামে তোলাবাজি অমুক তমুক, এবার কি নতুন কোনো গল্প ফাঁদা হচ্ছে যাতে করে পরের বক্তব্যগুলো যখন দেবেন, যেহেতু এখন চার্জশিট সামনে চলে এসছে এবং উনি ওরকম বলেছেন, এখন কি নতুন যুক্তি খাড়া করার জন্য এসব করছেন যে আমি জানতাম না আমার নামে কোথায় করতে সব তোলাবাজি হয়েছে, আমি এক কোম্পানিতে ছিলাম, সেই <coughs> কোম্পানিতেও তোলাবাজি হয়েছে, আমি জানতাম না আমার নামে, আমি কাউকে রেয়াত দেবো না, ওদের বিরুদ্ধে আমি অ্যাকশন নেবো। হয়তো দেখবেন পরে আবার নিজেই কাকুর বিরুদ্ধে, যদি কাকুর নামটা ডিরেক্টলি এসে যায়, দেখবেন কাকুকে পুলিশকে দিয়ে হয়তো অ্যারেস্ট করানো হচ্ছে। মানে এই যে বিষয়গুলো, ড্রামা, নাটকবাজি, মানে এগুলো কি ব্যাপারটা? আমার মনে কিন্তু এটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমি নিশ্চিত না, এটা আমার মানে মাথায় ঘুরপাক খাচ্ছে যে এত অভিষেকের নাম করে ও তোলাবাজির খবর টবর এত হচ্ছে কেন, এত হচ্ছে কেন? এবং ইডি চার্জশিটে যে ব্যাপারগুলো সামনে আসার পরে এগুলো দেখছি, এগুলো মানে এগুলোর কারণ কি, রহস্যটা কি? কারণ এই যে গল্প ফাঁদা হয়েছে, আনন্দ দত্ত পুরপ্রধান এমএলএ হোস্টেলে গেলেন একবার, সেখান এ গল্প বিশ্বাসযোগ্য লাগছে না, ফোন করে টাকা চেয়েছেন, বিশ্বাসযোগ্য লাগছে না। আর এমএলএ নামে বুক করা, উনি তো চ্যালেঞ্জ করেই দিয়েছেন যে আমার লেটার হেড লাগবে তো বুক করতে গেলে। ফলে এই যে বিজেপি এমএলএ কে জড়িয়ে দেওয়া, তার নাম যুক্ত করে দেওয়া, তার নামের গল্পের মধ্যে মানে ওই ওটার মধ্যে অভিষেকের নাম করে তোলা আদায়, এই যে সবকিছুকে বিজেপিকে একটা লিঙ্ক করে দেওয়া, যেহেতু এবার সেন্ট্রাল এজেন্সির তদন্তের ব্যাপার আছে তো, ফলে বিজেপির যোগ, বিজেপি এমএলএ যোগ, তার লোক তোলাবাজি করেছে আমার নাম করে, মানে সেই দুর্নীতির মধ্যে, মানে অভিষেকের দুর্নীতির র্যাকেটের মধ্যে বিজেপিকে যদি একটা লিঙ্ক করে দেওয়া যায় তাহলে হয়তো বলতে সুবিধা হয়। সেই জন্য এরকম কি কোনো প্লট সাজানো হচ্ছে? এটা কোনো প্লট সাজানো হচ্ছে অভিষেকের সাফাই দেওয়া ইত্যাদি? দর্শক, এই প্রশ্ন কিন্তু আমার মনে জাগছে। এবার দর্শক, যদি আপনাদের মনে এই নিয়ে কোনো ব্যাপার থাকে বা যদি আমার ধারণা ভুল হয় বলবেন, আপনারা যা বলার বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।